আল্লাহর হাবিব বলেন, ক্বালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাসিবু ক্বাবলা আন তুহাসাবু। মুমিন, ময়দানে মাহশারে আল্লাহ তাআলা হিসাব নেবেন, তোমার জিন্দেগির হিসাব। গোটা জিন্দেগি তুমি কোন কাজে ব্যয় করেছো এই হিসাব আল্লাহ তাআলা নেওয়ার আগে ও মুমিন, রাতের বেলায় মাথাটা বালিশের সাথে লাগায়া চোখ দুটা বন্ধ কইরা একটু হিসাব নিবা, একটু হিসাব করবা যে কি করা উচিত ছিল, আমি কি করতেছি, আমার দ্বারা কি আল্লাহ তাআলার আদেশগুলো পালিত হচ্ছে নাকি লঙ্ঘিত হচ্ছে। তো এই জন্য এই আরবি মাস শেষ হয়ে যাচ্ছে, জিলহজ শেষ হয়ে যাইতেছে, দুই দিন পরে আসতেছে মুহররম, শাহরুল্লাহিল মুহররম, অত্যন্ত দামি মাস, অত্যন্ত দামি মাস। এই মাসের যে দশ তারিখ রয়েছে, দশম তারিখ, এটাকে বলা হয় আশুরা। কি বলে? আশুরা বলা হয় দশম তারিখ। এই তারিখটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি তারিখ, কারণ এই তারিখে পৃথিবী সৃষ্টি হয়েছে, আবার এই তারিখেই কিয়ামত সংঘটিত হবে। আল্লাহ তাআলা পৃথিবী বানিয়েছেন এই তারিখে, সূচনা করেছেন, আবার এই তারিখে আল্লাহ তাআলা এই গোটা পৃথিবীকে খান খান করে দিবেন, ধ্বংস করে দিবেন। হাদিসের কিতাবের মধ্যে এসেছে, আল্লাহ তাআলা হযরতে আদম আলাইহিস সালামের মাটি এই তারিখে সংগ্রহ করেছেন। জান্নাতের মধ্যে রূহ আল্লাহ তাআলা এই আশুরার তারিখে দিয়েছেন। পৃথিবীর মধ্যে আবার এই তারিখে আদম এবং হাওয়াকে দুনিয়ার মধ্যে পাঠায় দিয়েছেন। দুইজন সাড়ে তিনশত বছর কান্নাকাটির পরে আবার এই তারিখে আরাফার মাঠে জাবালে রহমতের কাছে আল্লাহ দুইজনকে মিলাই দিয়েছেন। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম একাত্মবাদের সাক্ষ্য দেওয়ার কারণে, তাওহীদের কথা বলার কারণে নমরুদের আগুনে গেছেন। চল্লিশ দিন পর্যন্ত আগুনের মধ্যে থাইকা আশুরার তারিখে আল্লাহ তাআলা বের করে দিয়েছেন। নমরুদের আগুন থেকে বের হয়ে গেছে ইব্রাহিম আলাইহিস সালাম। হযরত ইদ্রিস আলাইহিস সালাম জান্নাতে গেছেন। হযরতে মূসা আলাইহিস সালাম ফেরাউনের কবল থেকে আল্লাহ তাআলা এই তারিখে বাঁচাই দিয়েছেন। ফেরাউন যখন এরকম মুসা আলাইহিস সালামের সামনে সেরকম নাস্ত নাবুদ হয়ে গেছে, মুসা আলাইহিস সালামের সামনে সেরকম চাইছে বরত্ব দেখানোর জন্য সত্তর হাজার জাদুকর ভাড়া করছে। কয় হাজার? সত্তর হাজার জাদুকর ভাড়া করে নিয়ে আসছে। কেন?